গীতা সাত্ত্বিকের কাছে ক্ষমা চেয়ে নেয় তাকে ভুল বোঝার জন্য, আর ধন্যবাদ জানায় তাকে এত বড় বিপদের হাত থেকে রক্ষা করার জন্য। আসলে সাত্ত্বিক গীতাকে ফলো করছিল কালিম্পংয়ে আর পুরো ঘটনাটার ভিডিও রেকর্ডিং করেছিল। তারপরে গীতা যখন খাদে পড়ে যায় তখন সাত্ত্বিকই তাকে উদ্ধার করে আনে। স্বস্তিক এরপরে রিভিল করে যে সেও এই নাটকের অংশীদার ছিল। প্রলয় আর অগ্নিজিৎ মিলে ডিসাইড করে যে গীতা আর স্বস্তিককে আবার বিয়ে দেওয়া হোক। কাব্যার মন ভেঙে যায় আর সে সেখান থেকে চলে যায়। গীতা বলে, না, আমাদের আর সাত পাকে ঘোরার দরকার নেই, বরং দিদি জামাইবাবুর সম্পর্কটা জোড়া লাগানো যাক, ওদের সাত পাকে ঘোরানো হোক। এরপরে গীতা গিনিকে বলে, সাত্ত্বিকবাবু কেবল আমার জামাইবাবু, সম্পর্কে তো ভুল বোঝাবুঝি হতেই পারে, তাই বলে তুই অভিমান করে সম্পর্কটাকেই নষ্ট করে দিবি দিদি? সবাই খুব খুশি হয়, উলুধ্বনিতে ভরে ওঠে বিয়ের মণ্ডপ। গিনির স্মৃতি সিঁদুরে ভরিয়ে দেয় সাত্ত্বিক। ইমোশনাল হয়ে গিনি গীতাকে জড়িয়ে ধরে, নিজের ভুল বুঝতে পেরে অনুতপ্ত সে। এরপরে গিনি সাত্ত্বিক একে অপরকে জড়িয়ে ধরে। মুখার্জি বাড়িতে আবারও খুশির হাওয়া বইতে থাকে। দুই বৌমাকে পেয়ে আনন্দে আত্মহারা হয়ে ওঠে অগ্নিজিৎ। অগ্নিজিৎ বলে, বিকেলে একটা রিসেপশন পার্টি আছে যেখানে গীতা আর স্বস্তিককে যেতে হবে। অগ্নিজিৎ বলে, গীতা স্বস্তিকের বিয়ের আগে স্বস্তিকের জন্য একটা বিয়ের সম্বন্ধ এসেছিল। মেয়েটার নাম মনীষী লাহিড়ী, দারুণ নাচে মেয়েটা। একদিন মেয়েটা সপরিবারে বাইরে যায়, সেখানে একটা অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয়। তাতে মেয়েটা তার বাবা মাকে হারায়, এমনকি নিজের দৃষ্টিশক্তিও হারায়। কনেকে উপহার দেওয়ার জন্য একটা গয়না নিয়ে এসছে অগ্নিজিৎ। গীতার একটু মুখ ভার হয়, তবে অগ্নিজিতের কথা ফেরাতে পারবে না গীতা। মেয়েটা স্বস্তিককে যে ভালোবাসত, মেয়েটা তার জীবন থেকে অনেক কিছু হারিয়েছে, তাই তার পাশে থাকার জন্য গীতা যেতে রাজি হয়। তবে প্রলয় গীতাকে না যাওয়ারই সাজেশন দেয়। স্বস্তিক গীতাকে ছাড়া যাবে না, তাই সেও প্ল্যান ক্যান্সেল করে।